টয় ট্রেনের রাস্তার সাইড দিয়ে আমরা দার্জিলিং থেকে নিচের দিকে নামছি। আর দেখতে পাচ্ছ, আর পাহাড়ের রাস্তায় এরকম জ্যাম লেগেই থাকে, তো এই জ্যাম কোনো ব্যাপার না। আর মাঝে মধ্যে টয় ট্রেনের রাস্তার উপর দিয়ে আমরা পার হচ্ছি। আর এই রাস্তা দিয়ে টয় ট্রেন চলে। তো আমরা এভাবেই ছুটে চলেছি নিচের দিকে, তার মানে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে আসছি। সামনে একটা অনেক বড় মন্দির দেখতে পাচ্ছ, আর টয় ট্রেনের রাস্তাও পাশ দিয়ে চলেছে। তো এভাবে আমরা চলতে থাকবো। আর এই যে প্রকৃতি কত সুন্দর, একটাই জিনিস, পাহাড়ের প্রতিটা বাঁকেই আবহাওয়ার পরিবর্তন, দেখতে দেখার জিনিসের সৌন্দর্যর অনেক পরিবর্তন। তো এটাই পাহাড়ে আসার মজা। তো সকলকে বলবো একবার হলেও পাহাড়ে ঘুরতে আসো, এখানের প্রকৃতির মজা নাও। আর আমরা তো বাইকেই এসেছি। আমি এই প্রকৃতি তোমাদেরকে যতটা দেখানোর চেষ্টা করেছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারও করবে। দেখতে পাচ্ছ শুধু টয় ট্রেনের রাস্তা।